গুড মর্নিং এভরিওয়ান, আমার নিউ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি সারাদিন কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে 7:50 আর আমি 7টার দিকে উঠেছি। আর এত শীত পড়েছে সকালবেলা উঠতে না একদম ভালো লাগে না, কিন্তু কি করব উপায় নেই, সকাল সকাল উঠতেই হয়, নইলে অনেক লেট হয়ে যায়। আর আমি বেশি কিছু রান্না করছি না, এই আমার টিফিনটা, মানে আমি সকাল প্রায় ওই 10টার দিকে বার হই আর আসি 8টার দিকে, তো তার জন্য টিফিনটা গুছিয়ে একেবারে নিয়ে চলে যাই। তো সেই টিফিনের কিছু তরকারি ফরকারি আমি করি, আর বাকিগুলো তো মাই সামলে নেয়। আর কি বলতো, বাড়ির কাজ বলতে তো একটা দুটো কাজ নয়, অনেক কাজ, আর সেই কাজ তো একা করা সম্ভব নয়, ওই জন্য মায়ের কিছু হেল্প করতেই হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ড্রেস ড্রাস পরবো, তারপরে রেডি হয়ে বাসে করে আমি ওখানে নেমে পড়েছি। আর ওখান থেকে প্রায় 15 থেকে 20 মিনিট আমাকে হাঁটতে লাগে, তারপর আমি পৌঁছে যাই। আর রৌদ্রের মধ্যে বেশ ভালোই লাগছে হাঁটতে। তো দেখো চলে এসেছি। এখানে আমি বেশিক্ষণ থাকবো না, 1 থেকে 1.5 ঘন্টা থাকবো। তারপরে বাইরে থেকে একটু খাবার কিনে নিলাম, মানে এই কলাটা কিনে নিলাম। তারপরে হাঁটতে হাঁটতে আবার যাব হচ্ছে, ওখান থেকেও 5 মিনিট লাগে আমার পার্লারটা। আর আজকে তোমাদের আমার পার্লারটা ঘুরে দেখাবো। এই ছোট্ট পার্লারটা তোমাদের কেমন লাগলো বলো। আরও কাজ বাজ ছিল, সেগুলো কমপ্লিট করার পর একটা মেকআপ এসেছে। আর এই মেকআপটা একদিন আগে থেকে বুকিং করে গেছিলো, এটা একটা পার্টি মেকআপ। আর দিদিটার স্কিনটা অনেকটাই সেন্সিটিভ ছিল, তো দিদিটা বলেছিল যে দিদির প্রোডাক্ট দিয়ে দিদিকে মেকআপটা করিয়ে দিতে হবে। তো সেটাকে কমপ্লিট করলাম। পার্লারের আরও অনেক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো টাটা, সবাই ভালো থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।